আসসালামু আলাইকুম। সহজে মালাই শিক্ষার 30তম পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি যদি মালাই ভাষা শিখতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আসুন প্রতিদিন অল্প অল্প করে আমরা মালাই ভাষা শিখতে থাকি। অল্প অল্প করে যদি আপনি শিখতে থাকেন, একদিন অবশ্যই আপনি মালাই ভাষায় কথা বলতে পারবেন। তাই আসুন দেরি না করে আজকের পর্বটি শুরু করা যাক। আজকের পর্বে আমরা শিখব বেসিক কিছু মালাই বাক্য। আজকের পর্বে আমরা বেসিক কিছু মালাই বাক্য শিখব ইনশাআল্লাহ। আওয়া বিলা আকান দাতাং। আওয়া মানে আপনি, বিলা মানে কবে, আকান দাতাং মানে কি আসবেন। ভবিষ্যৎকালের কোনো কথা বোঝাতে আকান শব্দটি ব্যবহার করা হয়। আওয়া বিলা আকান দাতাং, আপনি কবে আসবেন। সিয়াপা পাঙ্গিল সায়া, কে ডাকছে আমাকে। সিয়াপা মানে কে, পাঙ্গিল মানে ডাকা, সায়া মানে কি আমাকে। সিয়াপা পাঙ্গিল সায়া, কে ডাকছে আমাকে। আওয়া পাঙ্গিল সায়াকা, আপনি কি আমাকে ডাকছেন? আওয়া পাঙ্গিল সায়াকা, আপনি কি আমাকে ডাকছেন? এখানে আওয়া মানে আপনি, পাঙ্গিল মানে কি ডাকা, সায়াকা মানে কি আমাকে। আওয়া পাঙ্গিল সায়াকা, আপনি কি আমাকে ডাকছেন? মাহু আপা, কি চাও? মাহু মানে চাওয়া, আপা মানে কি। মাহু আপা, কি চাও? মাহু বেলি আপা, কি কিনতে চাও? মাহু বেলি আপা, কি কিনতে চাও? কি মাহু মানে চাওয়া, বেলি মানে কি কেনা, আপা মানে কি। মাহু বেলি আপা, কি কিনতে চাও? আওয়া মেস্তি কেনা আম্বিল। আওয়া মেস্তি কেনা আম্বিল, আপনাকে অবশ্যই নিতে হবে। আওয়া মানে আপনি, মেস্তি মানে অবশ্যই, কেনা আম্বিল মানে কি নিতে হবে। আওয়া মেস্তি কেনা আম্বিল, আপনাকে অবশ্যই নিতে হবে। সায়া তা পারসায়া পাডা আওয়া। সায়া তা পারসায়া পাডা আওয়া, আমি আপনাকে বিশ্বাস করি না। এখানে সায়া মানে আমি, তা পারসায়া মানে কি বিশ্বাস করি না, পাডা আওয়া আপনাকে। সায়া তা পারসায়া পাডা আওয়া, আমি আপনাকে বিশ্বাস করি না। তলংলাহ পারসায়া, দয়া করে বিশ্বাস করুন। তলংলা মানে কি দয়া করে, পারসায়া মানে কি বিশ্বাস করুন। তলংলা পারসায়া, দয়া করে বিশ্বাস করুন।
Ini sangat mudah, এটি খুবই সস্তা। Ini sangat mudah, এটি খুবই সস্তা। Ini মানে এটি, sangat মানে কি খুবই, mudah MUDAH mudah, mudah মানে কি সস্তা। Ini sangat mudah, এটি খুবই সস্তা। Rakib sudah buat, Rakib করেছে। Rakib sudah buat, Rakib করেছে। Dia akan buat, সে করবে। Dia akan buat, সে করবে। এখানে dia মানে সে, akan buat মানে কি করবে। ভবিষ্যৎকালের কোনো কাজ বোঝাতে akan শব্দটি ব্যবহার করা হয়। Dia akan buat, সে করবে। Dia tak baik, সে ভালো না। Dia মানে সে, tak baik মানে কি ভালো না। Dia sangat jahat, সে খুবই খারাপ। Dia মানে সে, sangat মানে কি খুবই, jahat মানে কি খারাপ। Dia sangat jahat, সে খুবই খারাপ। ভিডিও যদি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। আর যদি মনে করেন ভিডিওটি অন্য কারো উপকারে আসতে পারে তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ প্রতি সপ্তাহে নিয়মিত একটি করে মালাই ভাষা শিক্ষার ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। ইনশাআল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।